আচ্ছা কাকি, আপনারা এই জায়গায় কতদিন যাবত ব্যবসা করতেছেন এই দুজনে?
এই প্রায় বারো ষোলো বছর।
ষোলো বছর। এই দুজনেই তারা এখানে ষোলো বছর ব্যবসা করতেছে। আপনারা কি কি বিক্রি করেন এই জায়গায়?
এই এক বাজাই বেশি এতদিন, আর তার পাশাপাশি হইলো আর
এই ভাজা বিক্রি করছে, আর তার পাশাপাশি এই চা এখানে বিক্রি করে ষোলো বছর জোয়ারিয়া বাজারে। এনাদের স্পেশাল হচ্ছে শাকের চপ এবং নিমকি, সিঙ্গাড়া আর উইথ চা,
বেগুনি পেঁয়াজি, তারপরে ওই সবজি, সিঙ্গারা, আলুর চপ।
বেগুনের চপ, পেঁয়াজি। খাওয়া দাওয়া শেষ, ভিডিও অন করি নেই।
লেবুতলা যে প্রাইমারি স্কুল না, ওই স্কুলে কেবলই শুরু করে নিয়েছে।
এই যে প্লেট, কাকি আপনার এটা ভালো লাগছে? ওইটা ভালো লাগছে?
তাই সিঙ্গারা মজা হয়নি না, ঠান্ডা হয়ে গেছে না, মজা হবে না।
আমার হাত দুটো দেন। সিঙ্গাড়া ভালো হয়েছে। কি করেন, এইটা আবার দেন,
আম চিনি
প্রাইমারি স্কুল আছে না, ওই প্রাইমারি স্কুলে
এইগুলো হলো তেল বেশি হয়ে গেছে, দেবো
হবে না, থাক।
আরো একটা দেন, তিনটে দেন, একে দুজন দুটো দেন।
আছে।
এইটা নাও। সিঙ্গাড়া একটা খাইছি তো, আগেও একটা নিমকি খাইছি, কিন্তু আসলে ভালো লাগছে বিধায় আরো একটা নিছি, এই জন্য ভিডিও করতেছি।
এই যে পেঁয়াজ
কোনটা? শাহিনের। এই কাকির স্পেশাল হচ্ছে আপনার এটা শাকের চপ বানায়, যে শাকের চপটা আপনার আজকে বানায় নাই, তার শাক রয়ে গেছে। বলতেছে যদি বিক্রি করি তাহলে আমার সিঙ্গাড়া বিক্রি হবে না, এই জন্য শাকের চপ আজকে বানাই নাই, শাক রেখে দিতেছে।
হ্যাঁ এবার।
এই যে বলতেছে হয় বাস্তব, দেখেন সে নিজেই বলতেছে বাস্তব। আচ্ছা, আর শাকও কিন্তু কাইটে রেখে দিছে। কাকি আপনি শাকটা একটু দেখাবেন আমাদের? শাক
এই যে
স্পেশাল শাকের চপ, এদিকে আনো, এবার আমি বলবো। সে এটা বানায় এবং প্রতিদিনই বানায়, কিন্তু আজকে ওয়েদার খারাপ এই কারণে বানায় নাই।
মানুষজন ভাত দিয়ে খাওয়ার জন্য নিয়ে যায় ওনার কাছ থেকে। সময় পাইলে আসতাম। এটা হচ্ছে জোয়ারিয়া বাজার। এই যে আশেপাশের পরিবেশটা দেখাও, নাহলে আমাদের গাইসরা বুঝতে পারবে না। ভালো লাগছে, আসলেই ভালো বানায় এনার নিমকিটা। উনি বলছে যে অন্য অন্য জায়গায় যেরকম হয় আসলে ওরকম কোনো তেলও দেওয়া নাই, আর সুন্দর করে একটা ভাজা।
আমিও খাইছি।
আবির, তুমি সিঙ্গারা খাইছো কয়টা?
সিঙ্গারা একটা খাইছি, দুইটা।
নিমকি কয়টা খাইছো? কেমন লাগছে?
খুব ভালো, ফ্যান্টাস্টিক।
খুব ভালো, শাহিন, তোমার কেমন লাগছে?
ফোন লাগতো
আমার অনেক ভালো লাগছে। আমারটা কেন খাই নাই, পুরাই ধরা রয়েছে।
আর একটাও তো কি তুমি খাবা, খেতে চাও?
অনেক ভালো, কিন্তু আমি আর খাতে পারবো না।
কাকি আমাদের চা বানায় খাওয়াবেন, সেজন্য আমরা এখানে আরো কিছু সময় অপেক্ষা করতেছি।
তাকে একটু দেহার কইয়া বাজার পাশাপাশি যাও।
আচ্ছা কাকি, এই কুকুরটার নাম কি?
হ্যাঁ
এটার নাম কি?
বাজার
এই কুকুরের নাম কি?
ও এইটা তো বলতে পারবো না। মিডিয়াম কোনটা? এই দিয়া হলো মিডিয়াম, আর এইটা করা
এই চায়ের ভিতরে কি কি দিছেন আপনারা?
আদা দিছে, আর আদা আর চিনি পাতি।
আর আদা চিনি পাতি। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, খুব খুব সুন্দর হয়েছে,
হুম আমরা আমরা আগে গানে মেলা মাঠে দোকান দিছি, আর আর যাইনি কোনো মেলা মাঠে।
ভালো হয়েছে চা। চাটা বৃষ্টির পানির চা। আজকে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির পানি দিয়ে একটা চা বানাই দিছে, এই জন্যই মূলত চাটা খাইছি।
দোকান কটা বন্ধ?
ওকে ফোনে কি করে না?
আপনার হয়েছে হচ্ছে ওই যে সিঙ্গারা তিনটা, ওইটা হচ্ছে ছয়টা।
হয় নয়টা নয়টা নয়টা।